বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সকাল সকাল sagardighi ব্লকের শেখদিঘি এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা সামনে আসলো। জানা গিয়েছে, জঙ্গিপুরগামী একটি লরির সঙ্গে বহরমপুরগামী একটি লরির মুখোমুখি সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনাস্থলে এক লরি চালকের মৃত্যু হয়েছে এমনটাই প্রশাসন সূত্রে খবর। ঘটনাস্থলে sagardighi থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সাময়িকভাবে কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে পড়ে।
থার্টি ফোরের সামনে।
কিন্তু উল্টাপাল্টা কেস কেন হইতেছি?
কেস
দু লিটার জলে কি হবে? দুটা গাড়ি হ্যাঁ,
ওটাও শেষ, ওটাও শেষ। ওই গাড়ি ওই গাড়িটা যদি এখন বাঁচাতে বাঁচাতে পারবে।
আগুনটাই জ্বলছে, ধানা করে জ্বলছে। আর ড্রাইভারটাকে একটা ড্রাইভার বার করলে এসি এই পরিস্থিতি, তারপরে ফায়ার ব্রিগেড এলো, দমকল ফিট করলো, নিয়ে এই অবস্থা।
কোন চালক মারা গেছে?
আপনার চায়ের গাড়ির চালকটাকে দেখলাম।
কখন ঘটেছে ঘটনাটা?
এটা মোটামুটি আপনার সাতটা পঞ্চান্ন হবে।
রং সাইডে কোন গাড়িটা আসছিল? বালির গাড়িটা না?
বালির গাড়িটা, বালির গাড়িটা।
তারপর মুখোমুখি সংঘর্ষ।
হ্যাঁ, মুখোমুখি সাইডে লেগে একবারে ছেড়ে গেছে।
প্রথমে আহ, মনে হয় চায়ের গাড়িতে আগুন লেগেছে নাকি প্রথমে?
প্রথমে হ্যাঁ, চায়ের গাড়িটাতে আগুন লেগেছে।
তারপর তখন বালি গাড়িটা।
হ্যাঁ, বালির গাড়িটা।
এখন পুলিশ প্রশাসন এসে আহ, আগুন নিয়ন্ত্রণে এসে।
হ্যাঁ, সব এসছে তো, হ্যাঁ, নিয়ন্ত্রণে চলে এসছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিপন হোসেন, আর শেখ দিঘি।
শুনলাম, এসে শুনলাম যে দুটো গাড়িতে লং সাইড একটা ছিল, একটা চায়ের গাড়ি আসছিল, অ্যাক্সিডেন্ট মানে হয়ে গেছে।
চায়ের গাড়িটা কোন দিকে যাচ্ছে?
চায়ের গাড়িটা Berhampore মুখে যাচ্ছিল।
মানে ও ভালো সাইডে ছিল, আর রং সাইডে আর একটা গাড়ি ছিল, খালি গাড়ি, বালির গাড়ি ছিল।
হ্যাঁ, ও ভালো সাইডে ছিল। লং সাইডটা বালির গাড়ি ছিল, খালি গাড়ি না। হ্যাঁ, বালির গাড়ি ছিল।
ওখানে বালি লোড ছিল না খালি?
হ্যাঁ, বালি লোড, বালি লোড।
আহ, দিয়ে কেউ বা- মারা গেছে?
মারা গেছে চায়ের গাড়ির
চায়ের গাড়ির চালক মারা গেছে।
চালক মারা গেছে।
কখন হয়েছে ঘটনাটা?
এটা সাতটা নাগাদ হয়।
আগুন মানে জ্বলছে, দমকলে এসে মানে নামি- মানে আগুন মনে হচ্ছে। তো এসে দেখছি ড্রাইভারের একটা হাত পড়ে রয়েছে কেটে। ড্রাইভার নাকি শুনলাম যে দিক দিক করছে, হাসপাতাল নিয়ে গেছে। আর ওই গাড়ির ড্রাইভার মূল্য শেষ হয়ে গেছে এটাই বললো। একটা খালাসিতে বেঁচে আছে। হুম, একটা চায়ের গাড়ি, একটা বালির গাড়ি।
বালির গাড়ির আহ, এ, বালির গাড়ির আহ, যে এ, মানে হসপিটাল নিয়ে গে- নিয়ে আসছে।
সে একটু হসপিটাল নিয়ে হলো।
আর আর যে চায়ের গাড়ির চালকটা স্পটেই মারা গেছে।
স্পট মারা গেছে, স্পটে।
আহ, কখন হয়েছে জানলেন?
এটা সাতটা সাড়ে সাতটার দিকে।
সাড়ে সাতটা।
হ্যাঁ।
এটা ওই সাতটা পঁয়ত্রিশ নাগাদ মোটামুটি।
দিয়ে তারপর কি হলো?
তারপরে দেখলাম তেল বেরোয় গিয়ে সঙ্গে সঙ্গে আগুন ধরে গেল।
প্রথমে কোন গাড়িটা আপনি?
আগুন এই চায়ের গাড়িটা,
আচ্ছা, দুটো গাড়ি কোন দিক থেকে আসছিল দেখলেন?
চায়ের গাড়িটা আসছিল আপনার এটা দিয়ে সঠিক রুটে আসছিল, আর ওই বালির গাড়িটা বিপরীত দিকে আসছিল।
সঠিক রুটে আসছিল চায়ের গাড়ি? বালির গাড়িটা মূলত ওই পাম্পের এই পাশ থেকে আসে, দিয়ে দুর্ঘটনা ঘটে।
হ্যাঁ, পাম্প থেকে আসছিল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুমন।
এখন আগুন নিয়ন্ত্রণে এসছে?
হ্যাঁ, নিয়ন্ত্রণে এসেছে।
Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.